সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Popular homeo hall থেকে আমি ডাক্তার এম এ হাসান। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ডিজিজ সম্পর্কে আলোচনা করব, যেটি হচ্ছে স্ক্যাবিস, অর্থাৎ বিরক্তিকর চুলকানি, অ্যালার্জি। ইদানিং দেখা যাচ্ছে যে অনেক জায়গায় ছোট বড় মাঝারি সবাই এই বিরক্তিকর চর্মরোগে আক্রান্ত। অনেকেই এটিকে সাধারণ চুলকানি বা অ্যালার্জি মনে করে অবহেলা করে, অথবা দেখা যাচ্ছে যে ওষুধ নিচ্ছে বা চিকিৎসা নিচ্ছে কিন্তু পরিপূর্ণভাবে সুস্থ হচ্ছে না। তো আজকে আলোচনা করব যে স্ক্যাবিস কি, এর লক্ষণ এবং স্থায়ী সমাধান। স্ক্যাবিস একটি মারাত্মক জটিল চর্মরোগ যা সার্কোপটেস স্ক্যাবিস নামক এক ধরনের পোকা বা ক্ষুদ্র পরজীবী মাইট দ্বারা হয়ে থাকে। এই স্ক্যাবিস মারাত্মক সংক্রামক, যা এক দেহ থেকে আরেক দেহ ছড়িয়ে পড়ে। আর এই মাইট যখন ত্বকের বহির আবরণ ভেদ করে চামড়ার নিচে প্রবেশ করে, তখন রোগীর ত্বকে তীব্র চুলকানি এবং প্রদাহ বা ইনফেকশন হয়ে থাকে। এই স্ক্যাবিস যে কোনো বয়সে হতে পারে, নারীদের হতে পারে, পুরুষদের হতে পারে, ছোটদের হতে পারে, বড়দেরও হতে পারে। স্ক্যাবিস আমাদের শরীরে তিন ধরনের হয়ে থাকে। এক নাম্বার হচ্ছে ক্লাসিক স্ক্যাবিস। এটি স্ক্যাবিসের মধ্যে সবচেয়ে সাধারণ স্ক্যাবিস, যা চুলকানিযুক্ত লালচে রেশ এবং ত্বকের উপর সরু সুড়ঙ্গ রেখার মাধ্যমে চিহ্নিত করা হয়। দুই নম্বর হচ্ছে ক্রাস্টেড স্ক্যাবিস। এ ধরনের স্ক্যাবিসকে নরওয়েজিয়ান স্ক্যাবিস নামেই বেশি পরিচিত। এটি স্ক্যাবিসের গুরুতর একটি রোগ, বিশেষ করে যারা অত্যন্ত দুর্বল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম, তাদের ক্ষেত্রেই এই ক্রাস্টেড স্ক্যাবিস বেশি হয়ে থাকে। তিন নম্বর হচ্ছে নোডুলার স্ক্যাবিস। এই নোডুলার স্ক্যাবিস কখনো কখনো কিছু কিছু ক্ষেত্রে স্ক্যাবিসের সংক্রমণের কারণে উঁচু নরম গুটি বা নোডুলার তৈরি হতে পারে, যা বিশেষ করে কারো বগলে, কারো কুচকিতে এবং কারো যৌনাঙ্গের চারপাশে দেখা দেয়। বিশেষ করে এই স্ক্যাবিস হলে চরম চুলকানি হয়।
বিশেষ করে রাতের বেলা বেশি চুলকায়, ঘুমের ব্যাঘাত ঘটে। কখনো কখনো দেখা যায় যে রোগী চুলকাতে চুলকাতে রাতে ঘুম ভেঙে যায় এবং অনেক কষ্ট হয়। স্ক্যাবিস হলে চামড়ায় ফুসকুড়ি বা ক্ষত হয়। স্ক্যাবিস হলে বিশেষ করে ঘর্ষণ এবং চুলকানোর ফলে ত্বকে ঘা এবং ইনফেকশন বা প্রদাহ হয়ে থাকে। আবার কখনো কখনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে চামড়ার নিচে পুঁজ পর্যন্ত জমে যায়। পরিবারের দ্রুত ছড়ায়। পরিবারে যদি স্ক্যাবিস রোগে একজন আক্রান্ত হয় এবং তার সংস্পর্শে আসে, তাহলে ফ্যামিলির বাকি সদস্যরা স্ক্যাবিস রোগে আক্রান্ত হতে পারে। দীর্ঘমেয়াদী সেকেন্ডারি ইনফেকশন, বিশেষ করে আপনার যদি স্ক্যাবিস রোগে আক্রান্ত হন, আপনি যদি খুব দ্রুত এবং সঠিক চিকিৎসা গ্রহণ না করেন, তাহলে দেখা যাবে যে ত্বকে সংক্রামক ব্যাকটেরিয়া, কোলাইটিস এগুলো হতে পারে। আবার কখনো কখনো শিশুদের ক্ষেত্রে দেখা যায় যে কিডনি হুমকি পর্যন্ত হতে পারে। মানসিক অস্বস্তি, তীব্র চুলকানি এবং অস্বস্তির কারণে মানসিক চাপ এবং অস্বস্তি দেখা দেয়। আপনার যখন স্ক্যাবিস হবে, আপনি দেখবেন যে কারো পুরো ফেসে হয়, কারো গলায় হয়, কারো ঘাড়ে হয়, কারো শোল্ডারে হয়, কারো পিঠে হয়, কারো কোমরে হয়, আবার কারো বুকে হয়, কারো বগলে হয়, কারো ব্রেস্টে হয়, কারো পেটে হয়, কারো কুচকিতে হয়, কারো যৌনাঙ্গের চারপাশে হয়, কারো পায়ে পর্যন্ত হয়। অনেকেই এটিকে সাধারণ চর্মরোগ মনে করে যখন ডাক্তারের কাছে যান, ডাক্তার যখন অ্যান্টিবায়োটিক, লোশন, শ্যাম্পু, অয়েন্টমেন্ট দেয়, দেখা যায় যে যতদিন ইউজ করে ততদিন ভালো, কিন্তু পরক্ষণে আবার যে সে আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওষুধে কাজ করতেছে না। অথচ Homeopathy তে এই স্ক্যাবিস বা বিরক্তিকর চর্মরোগের সুন্দর চিকিৎসা রয়েছে। আমাদের এখান থেকে অসংখ্য রোগী এই স্ক্যাবিসের চিকিৎসা নিয়ে সম্পূর্ণ সুস্থ হয়েছে। তা আমি বলবো যে এই Homeopathy চিকিৎসাকে অবহেলা না করে আপনি যদি একজন এক্সপার্ট অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন এবং ডাক্তার যদি আপনার ডিজিজটাকে ডায়াগনোসিস করে সঠিক ওষুধ নির্ণয় করে আপনাকে দেওয়া হয়, তাহলে দেখবেন যে আপনার ওষুধ খাওয়া শুরু থেকেই আস্তে আস্তে ভালোর দিকে যাবেন। যদি কিছুদিন ধৈর্য ধরে ওষুধ খান, তাহলে এই স্ক্যাবিস রোগ থেকে সম্পূর্ণভাবে নিরাময় বা সুস্থতা লাভ করতে পারবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।